রাজ্য বিধানসভা নির্বাচনের এখনো প্রায় বছর খানেক বাকি, আর তার মধ্যেই ময়দানে নেমে পড়েছে শাসক এবং প্রধান বিরোধী দল। প্রতিদিনই বিভিন্ন ইস্যুতে বাকযুদ্ধে জড়াচ্ছে তৃণমূল এবং বিজেপি নেতাকর্মীরা। এবারে ধর্মীয় মেরুকরণ নিয়ে মন্তব্যের প্রতিবাদে সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে খোলা চিঠি দিল যুব তৃণমূল নেতৃত্ব। সোমবার বালুরঘাটের মঙ্গলপুরে অনুষ্ঠিত এক প্রতিবাদ সভা থেকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে খোলা চিঠি লিখে জবাব দাবি করলেন যুব তৃণমূলের নেতৃত্ব। মূলত বিজেপি বিধায়ক এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্যের বিরুদ্ধে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়।
আমরা প্রতিনিয়ত, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা প্রতিনিয়ত দেখছি ভারতবর্ষের সংবিধান যে সার্বভৌমত্ব, যে ধর্মনিরপেক্ষতা, যে সমাজতান্ত্রিকতা, যে গণতন্ত্রের কথা বলে, যে প্রজাতন্ত্রের কথা বলে, আজকে তার বিরুদ্ধে গিয়ে ভারতীয় জনতা পার্টি এই বাংলার মাটিতে ধর্মীয় মেরুকরণকে ব্যবহার করে, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এখানে বাংলার মাটিকে অশান্ত করতে চাইছে, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, সামাজিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে। শুধুমাত্র ক্ষমতা দখল করতে হবে এই ধরনের, এই কারণে তারা এত বড় ক্ষতি বাংলার তথা দেশের মানুষের করতে চাইছে। আজকে তার প্রতিবাদ জানিয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই বালুরঘাটের মাটি থেকে আমরা গোটা জেলা জুড়ে প্রতিবাদ সভা আমরা ডাক দিলাম এবং আজকে আমাদের শুরু, গোটা জেলা জুড়ে প্রত্যেকটা শহর এবং ব্লক এলাকায় আমাদের এই প্রতিবাদ চলবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।